নমস্কার বন্ধু, মালতীর মিনি কিচেনে স্বাগতম। আজ নিয়ে এসেছি ইলিশ মাছের একটা রেসিপি নিয়ে। কাঁচা ইলিশ মাছের সর্ষে পোস্ত বাটা একটা রেসিপি। এই রেসিপিটা কিন্তু একদমই সোজা। কিভাবে আমি এই সর্ষে ইলিশটা বানাবো আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলুন তাহলে ভিডিওটা দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো ইলিশ মাছ। দেখুন, ইলিশ মাছগুলো কিন্তু খুব একটা বড় না, কিন্তু ছোটো মাছ খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। মাছগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে এলাম। এবার মাছে ম্যারিনেট করার জন্য লবণ, হলুদ ও কাঁচা সর্ষের তেল দিয়ে আমি বেশ মিনিট 10-এর জন্য ম্যারিনেট করে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। একটা বাটিতে নিয়ে নিলাম কিছু কালো ও সাদা সর্ষে, আর নিয়ে নিলাম 2 চামচ মতন পোস্ত। তাতে দিয়ে দিলাম 8টা কাঁচা লঙ্কা, সামান্য একটু লবণ ও একটু সর্ষের তেল দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। আপনারাও শিলেও পেস্ট করতে পারেন, সে মতে পেস্টটা কিন্তু আরও খুব সুন্দর হবে। আমি কিন্তু এই সর্ষে বাটনাটা একটু ছেঁকে নেব, এর ভিতরে যে দানা খিস ভাবটা থাকবে সেটা বেরিয়ে যাবে। আর ইলিশ মাছের ঝালটাও কিন্তু খেতেও অনেক টেস্ট হবে, সেই জন্য আমি একটা সেকনিতে এটাকে একটু ছেঁকে নিলাম। একটা কড়াই বসিয়ে দিলাম। দেখুন, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেলটা বেশ ভালো করে গরম হলে এই তেলে একটু দিয়ে দেব হলুদ গুঁড়ো। গ্যাসের আঁচটা মিডিয়ামেই রাখতে হবে, নাহলে হলুদটা পুড়ে যেতে পারে। এবার দিয়ে দেব মাছের ঝোলের সেই মশলাটা। দেখুন, এখানে আমার হলুদ দেওয়ার জন্য কতটা কালার এসেছে। এবার গ্রেভিটা ফুটে উঠলে একে একে দিয়ে দেবো ম্যারিনেট করা মাছগুলো। মাছগুলো দিয়ে ওপরে গ্রেভিগুলো একটু তুলে তুলে দিতে হবে। দিয়ে বেশ কয়েক মিনিটের জন্য ফুটিয়ে নেব। এখানে আমি একটা ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে দেখুন, এখানে আমার মাছ দিয়ে একটু তেল ছেড়ে দিয়েছে। এবার মাছগুলো একে একে উল্টে দিলাম।
এবারে অল্প একটু জল দিয়ে দেব। খুব বেশি জল দিতে যাবেন না, এখানে অল্প জল দিলেই চলবে। ওপর থেকে দিয়ে দেব চেরা কিছু কাঁচা লঙ্কা, আর একটু মুখে স্বাদ আনার জন্য একটু দিয়ে দেব চিনি, আর দিয়ে দেব 1 চামচ মতো মরিচ গুঁড়ো। এই মরিচের গুঁড়োটা দিলে কিন্তু দারুণ গন্ধ লাগে, টেস্টটাও কিন্তু খুবই সুন্দর হয়। এবার একটা ঢাকনা দিয়ে 5-7 মিনিটের জন্য ঢেকে দেব অল্প আঁচে। দেখুন, এখানে আমার গ্রেভিটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে, মাছের ঝালটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। এই সর্ষে ইলিশটা করতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিয়ে আসছি পরের একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।